আজকে হলো গিয়ে শুক্রবার।
Pull the key out, you hold me back, will never last. Keep talking all your shit. Wondering how all this started. You left me broken hearted. You flip my words, yeah, this love hurts. Keep talking all your shit.
গ্রামে সাইকেল চালানো খুব মজার, কিন্তু তখন আরো বেশি মজা হয় যখন রাস্তা এইরকমের পাকা হয়।
Your words, they're driving me crazy. Keep talking all your shit, baby. You know that I don't fuck with all your
একা একা তো সাইকেল চালিয়ে কোনো মজা নেই, তাই আমার দুই ভাইকে নিয়ে আসছি, জিয়া আর হচ্ছে বাইজিদ। তো আমরা তিনজন এখন সাইকেল চালাবো, কিছুটা দূর যাবো, চালিয়ে দেখি কতক্ষণ চালাতে পারি।
been sicker. I'm not sober with you no more.
অনেকক্ষণ সাইকেল চালানোর পর আমরা এখানে আসলাম একটু ঘুরতে। আর বাই the way আমার সাথে এখন ইমরানও আছে। ইমরান এদিকে আসো। তো এই হচ্ছে আমার আরেকটা ছোট ভাই গ্রামের। আমরা এখন ওই প্লেসটায় ঘুরতে যাব। চলো যাও যাও চলো। তো ভাই কাহানি কিছুটা এরকমের যে আজকে তো শুক্রবার, অ্যাজ you know আমি বলছি প্রথমেই, তো আজকে হচ্ছে শুক্রবার আর একটু পরে হচ্ছে আজান দিয়ে দেবে। তো আমার এখন প্রথম কাজ হচ্ছে গোসল করা, দেন রেডি টেডি হয়ে হচ্ছে নামাজ পড়তে যাওয়া। তো এখন হচ্ছে আমি গোসল করব প্রথমে, তারপর হচ্ছে রেডি হয়ে তারপর নামাজ পড়তে যাব। শুক্রবার যা করণীয়। তো এইটা এখনকার কথা, আর বাকি যা এইটা এখনকার কথা। তো
محمد. وقد جاء في الخبر لعن رسول الله صلى الله عليه وسلم.
الله أكبر.
ভাই কথা হলো কিছুটা এরকমের যে আপনি একটা জিনিস খেয়াল করছেন কিনা তা ভাই আমি জানি না, বাট আমি না একটা জিনিস খেয়াল করছি যে আপনি হয়তো বা 1000 টাকার দামের হচ্ছে মিষ্টি খেলেন, তাতে ভাই এতটা আনন্দ অনুভব হবে না যতটা আনন্দ হচ্ছে আপনি মসজিদে মিলাদ পড়ার পর মিষ্টি পেলে ওই মিষ্টি খেয়ে যে আনন্দ অনুভব হয় সেটা ভাই 1000 টাকা দামের মিষ্টি খেলেও হয় না। এটা তো গেল হচ্ছে আনন্দের বিষয়। এবার আসি ভাই দুঃখের কথা। তো কাহানি হলো কিছুটা এরকমের যে ভাই আজকে মসজিদে নামাজ পড়তে গেলাম শুক্রবার দিন, কিন্তু ভাই কেউ আজকে মিলাদও পড়লো না আর মিষ্টিও খাওয়া হলো না। তো এটা কি হলো বুঝলাম না। ও what is.
The waves are crashing onto the sand. The stars and the moon are standing hand in hand.
সইয়ে গেছিস গা তুই, তোর গায়ে পড়তো।
গায়ে। কি?